আসসালামু আলাইকুম দর্শক, কক্সবাজারে প্রথম মধু খই খই বিষ খাবাইলা এই গানটি কে কে ভাইরাল করছে তার নাম বলতে পারলে আর তিনটা গানের সুর বলতে পারলে পঞ্চাশ হাজার টাকা দেবো। ভাই তালি হয়ে যাক। ভাই আপনি বলেন নাম কি?
আমার নাম জাহিদ হোসেন।
আপনার নাম জাহিদ হোসেন, কি করবো আমি? ওই শিল্পীর নাম কি?
জাহিদ হোসেন, আমার নামই জাহিদ হোসেন।
এই ছেলে জাহিদ হোসেন। শিওর?
হ্যাঁ, আমি জাহিদ হোসেন।
এক কোটি পার্সেন্ট এ নিয়ে জাহিদ হোসেন।
কি করেন এখানে?
আগে সাইমনে জব করতাম, সাইমন থেকে বের করে দিছে, এরপর থেকে কিছু করি না। অনুষ্ঠান বাসায় থেকে বের করে দিছে,
বাসায় ঢুকতে দেয়? বাসা থেকে বের করে দিছে।
বিশ দিন হয়েছে এখন।
তোমার সাথে আজকে গেম খেলবো, কিন্তু টাকা তোমার আমি ক্যাশ দিব না, আমি তোমার ব্যবসার জন্য দিব, ঠিক আছে ভাই? কারণ আমি যাই না, আমার স্পন্সর এই যে তাজ এজেন্সি আর সাজ বুটিক্স, এদের টাকাটা জলে যাক।
এটা জাহেদ হোসেনকে দেবেন যে কক্সবাজার ভাইরাল জাহেদ।
তাহলে হয়ে যাক একটা গেম খেলে জিততে হবে কিন্তু।
অবশ্যই।
তুমি তো শিল্পী, তুমি তো পারার কথা, সাধারণ পাবলিক পারবে না সহজে।
অহালাসান গল অহালাসান গলার মালা, পেট ফুরে দে তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই, আর হলি যা জলের তোমার লাই, পেট ফুরে দে তোমার লাই, আর হলি যা জলের তোমার লাই, হালাসান গলার মালা, পেট ফুরে দে তোমার লাই।
তো দশ বছর আগে আমি মনে কক্সবাজার চিনছি ওর গান দিয়া, মধু খই খই বিষ খাবাইলা চিটাগাঙ্গে গান, মানে চিটাগাঙ্গে কিভাবে ও প্রেজেন্ট করছে সারা বিশ্বে, আর ও নাকি বেকার।
ঠান্ডা ঠান্ডা বই, এটা ভাই আমার ফেভারিট গান ভাই, এটা আমার ফেভারিট গান বাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবো তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইচা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইচা।
আর মাত্র একটা। তাজ এজেন্সিয়ালস এন্ড সাজ বুটিক্স, ফোবানার হচ্ছে ডায়মন্ড স্পন্সর তারা। ফোবানা আসছে প্রবাসীর জীবনে বাজিয়ে বাংলার ঢোল। ফোবানা হচ্ছে উত্তর আমেরিকা একটা উৎসব হবে বাঙালির, দুইশো থেকে দুইশো নয় নাম্বার। এটা হচ্ছে তাজ এজেন্সিয়ালস ও হচ্ছে সাজ বুটিক্স, তাদের দশটা স্টল থাকতেছে ওইখানে। তো তারা হচ্ছে আজকে এই ফিফটি কে স্পন্সর করেছে ভাই। আলী হয় দেখ ভাই।
নাম ঠিকানা জানা নাই তোমার খবর কেনে, নাম ঠিকানা জানা নাই তোমার খবর কেনে পাই, তোমার লায়ার পরাণ পুরি যায়, আর তোমার লায়ার পরাণ ফুটি যায়।
বলছিলাম ওনাকে একটা ব্যবসা দিয়ে দিব, চলুন আমরা একটু ব্যবসায় যাই, আপনাদের সামনে সবকিছু প্রমাণ দিব ভাই। পঞ্চাশ হাজার টাকা কি দিচ্ছি না? দিচ্ছি না। আসেন ভাই, আসেন আসেন।
দোয়া দোয়া দিয়ে
পঞ্চাশ হাজার টাকার কি ব্যবসা দেওয়া যায় দেখি, চলেন। এই যে ভাই, এই যে এই যে এই দোকানের নাম দিছি কি জানেন? জাহিদের সাগরদোলা। তাহলে হয়ে যাক একটা দোকানে দেখাও। এই এই জাহিদের সাগরদোলা নাম দিছি কেন জানেন? এই দোলনায় কিন্তু দোল খাওয়ার জন্য আসবে না, জাহিদের সাগরদোলায় আসবে হচ্ছে এই হরেক রকম ঝিনুকের মালা, মুক্তা, এই যে কচ্ছপ, অনেক রকম জিনিস আছে, আরো ব্যাগের মধ্যে আছে। দোকানটা এখনো ভালো মতো ডিসপ্লে হয় নাই। এখানে হচ্ছে আমাদের এই পঞ্চাশ হাজার টাকা স্পন্সরের থেকে এখানে যে খরচ হয়েছে সবাই একটু দেখাই দাও ক্যামেরাতে। এটা হচ্ছে হার্ডওয়্যার মাল, এটা হচ্ছে চাকা, চাকা গাড়ির চাকা, এটা হচ্ছে এই যে মাল, এই যে এই যে এগুলো এগুলা ছয় হাজার সাতশো।
সর এ সর
তারপর এটা হচ্ছে দোকান বানাইছি ওয়ার্কশপ বিল, মালামাল সহ দোকানের বিল, এই যেগুলো আনছি এক দোকান থেকে, পাইকারি মালের বিল বিল দশ হাজার দুইশো, চোদ্দশো হচ্ছে ছাতা, বারো পিস লাইট, লাইট আর তার, এগুলা তালা, চাবি, সিকল, এ টু জেড একটা জিনিস যেন ওর কিনতে না হয়, আর শুধু ওর কিনতে হবে কিছু মালামাল।
পাইকারি মাল।
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কি যেন। আর এটা হচ্ছে ব্যাটারির দাম চার হাজার ছয়শো। এখানে হচ্ছে সর্বমোট কত সৌরভ? চল্লিশ হাজার নয়শো বারো টাকা এখানে খরচ হয়েছে। এই হচ্ছে মেমো। জাহিদরে নিয়ে সবকিছু কিনছি, জাহিদ আমাদের সাথে ছিল, অনেক পরিশ্রম করছে। জাহিদ নাও ভাইয়া। আর ও পাবে কত ভাইয়া? তাহলে নয় হাজার একশো পাবে। এই যে ভাইয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয় হাজার টাকা আরো যদি তোমার কিছু লাগে ইনক্লুডিং করার জন্য। আর এটা হচ্ছে আমি খুশি হয়ে তোমার এই আরো এক হাজার টাকা দিয়ে দিলাম ভাইয়া। তাহলে হয়ে যাবে একটা ভাই। জাহিদরে হচ্ছে ফিফটি কে এর মধ্যে একটা প্রতিষ্ঠান দিয়ে দিলাম দর্শক, এই স্পন্সরের মাধ্যমে। এটা হচ্ছে তাজ এজেন্সিয়ালস এন্ড সাজ বুটিক্স। ফোবানা সম্মেলনে তাদের দশটা স্টল থাকতেছে, দুইশো থেকে দুইশো নয়। এই দোকানের নাম হচ্ছে জাহিদের সাগরদোলা। কি ভাই? আরেকটা মজার কাহিনী, এই দোকান যখন সাজাচ্ছিলাম তখনই কিন্তু পঞ্চাশ টাকা সেল হয়ে গেছে, একশো টাকা প্রথমে সেল হয়ে গেছে। তাজ এজেন্সিয়াল খাঁটি প্রাকৃতিক উপাদানে তৈরি স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, স্বাস্থ্যসম্মত পণ্য আপনার সৌন্দর্য ও সুস্থতাকে দেবে এক নতুন মাত্রা। সাজ বুটিক্স, ফ্যাশনের দুনিয়ায় বাঙালির ঐতিহ্যের ছোঁয়া, আধুনিক ডিজাইন, আকর্ষণীয় পোশাক ও স্টাইলিশ কালেকশন, বিশেষ ছাড় ও এক্সক্লুসিভ ডিজাইন থাকছে শুধুমাত্র ফোবানার জন্য। তালি হয়ে যায় দর্শক, ফোবানাকে কেন্দ্র করে আমাদের এই এই স্পন্সরটা আসছে। আপনারা হচ্ছে লাখ লাখ শেয়ার করে দেন দর্শক, আপনারা আসলে এগুলো আসলে আমাদের দ্বারা সম্ভব হতো না, আপনারা ভিডিও দেখেন বিধায় সম্ভবটা হয়েছে ভাই, ঠিক কিনা?
অবশ্যই অবশ্যই
আপনারা যদি লাখ লাখ শেয়ার না করতেন তাহলে কি এই জীবনে সম্ভব হইতো ভাই? জাহিদ আমাদের সাথে গেমটা খেলে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে ভাই। আপনি আমার জন্য যা করছেন আমার জীবনে এখনো এরকম কেউ করে নাই। কালকে সারাদিন আমরা কত দৌড়াদৌড়ি করে দোকানটা কমপ্লিট করছি। আমার অনেক ভালো লাগছে ভাই, দোয়া করবেন আমার জন্য।
ওই জাহিদ ভাইয়ের সাগরদোলা,
সাগর দুলা, সাগর দুলা,
জাহিদ ভাইয়ের সাগরদোলা।
সাগর দুলা, সাগর দুলা।
ভাই এই যে স্পন্সরটা যে করেছে তারা, তাদের নিয়ে একটা গান লিখেছি, এটা হচ্ছে আমার উপহার। তারা আমাদেরকে উপহার দিয়েছে, আমরা তাদেরকে একটা উপহার দিচ্ছি গান গেয়ে। ঢোল বাজিয়ে তাদের দা ধাদের দা মন রাঙানো দুঃখ ভোলার আয়োজন থার্টি নাইন ফোবানা কনভেনশন, থার্টি নাইন ফোবানা কনভেনশন। ঢোল বাজিয়ে মন রাঙানোর, ঢোল বাজিয়ে মন রাঙানোর দুঃখ ভোলার আয়োজন থার্টি নাইন ফোবানা কনভেনশন, থার্টি নাইন ফোবানা কনভেনশন।
Thirty nine Fofana convention
Fofana Taj agency
Saj বুটিক্সে
Taj agency Saj বুটিক্সে দুইশো থেকে দুইশো নয় দশটি স্টলে আমন্ত্রণ।
Saj বুটিক্সে
Thirty nine Fofana convention, thirty nine Fofana convention. উত্তর আমেরিকার আটলান্টা জর্জিয়া সর্ববৃহৎ একটা কনভেনশন হচ্ছে, আপনারা সবাই চলে আসবেন। শেয়ার করে অনেক দূর সরাই দিতে হবে দর্শক, কারণ হচ্ছে আপনি শেয়ার করলে হয়তো আরেকজন স্পন্সর আসবে, আরেকটা মানুষের উপকার হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।